আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের ফেসবুক প্রোফাইল ও ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইল ও ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন এবং আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। 3 নম্বরের প্রশ্নে বলছে আমাদের x plus one upon x সমান √3 হলে x square plus one upon x square মান কত? তাহলে দেয়া আছে আমাদের x plus one upon x সমান √3। প্রদত্ত রাশি x square plus one upon x square। এক্সকে যদি আমরা এ ধরি এবং ওয়ান আপন এক্সকে যদি আমরা বি ধরি, তাহলে a square plus b square, a square plus b স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমাদের জানা আছে a plus b all square minus 2ab। X x উপর নিচে আমাদের cancel. X plus one upon এক্সের মান দেওয়া আছে আমাদের √3, তার উপর স্কোয়ার আছে square minus two, square root cancel। তাহলে থ্রি মাইনাস টু, থ্রি থেকে টু মাইনাস করলে হবে আমাদের ওয়ান। তাহলে 3 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের ওয়ান। এবারে আমরা শর্টকাট পদ্ধতিতে 3 নম্বর প্রশ্নের সমাধান করব। এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান জানা থাকলে এবং x square plus one upon x square মান বের করতে বলে, তাহলে x plus one upon x এর মানকে বর্গ করে 2 দ্বারা বিয়োগ করলেই আমরা x square plus one upon x স্কোয়ারের মান পাবো। তাহলে x square plus one upon x square সমান এক্স প্লাস ওয়ান আপন এক্সের মানকে বর্গ করব, বর্গ করে 2 দ্বারা বিয়োগ করব। তাহলে square root cancel, three minus two, three থেকে টু মাইনাস করলে হবে আমাদের ওয়ান। তাহলে শর্টকাট পদ্ধতিতেও 3 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের ওয়ান। এবারে আমরা 4 নম্বর প্রশ্নের সমাধান করব। 4 নম্বরের প্রশ্নে বলছে আমাদের two x plus two by x সমান থ্রি হলে x square plus one upon x স্কোয়ারের মান কত? তাহলে লিখিত পদ্ধতিতে সমাধান করব এবং শর্টকাট পদ্ধতিতেও সমাধান করব। তাহলে দেয়া আছে two x plus two by x সমান হচ্ছে থ্রি। তাহলে টু যদি কমন নেই আমরা, টু এক্স থেকে টু কমন নিলে থাকবে এক্স, টু বাই এক্স থেকে টু কমন নিলে থাকবে ওয়ান বাই এক্স সমান হচ্ছে √3। অতএব x plus one upon x সমান বাম পাশে টু গুণন আকারে আছে, বাম থেকে ডানে গেলে হবে আমাদের ভাগ, X square plus one upon x স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। তাহলে প্রদত্ত রাশি x square plus one upon x square, তাহলে এক্সটাকে যদি আমরা এ ধরি এবং ওয়ান আপন এক্সটাকে বি ধরি, তাহলে a square plus b square। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমাদের জানা আছে a plus b all square minus 2ab, x x উপর নিচে cancel, x plus one upon এক্সের মান 3/2, তাহলে 3/2, তার উপর স্কোয়ার আছে এ স্কোয়ার মাইনাস টু, থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে নাইন, টুর উপর স্কোয়ার মানে হচ্ছে আমাদের ফোর মাইনাস টু সমান টুর নিচে ওয়ান আছে, ওয়ান এবং ফোর লসাগু হচ্ছে ফোর, ফোর দ্বারা ফোরকে ভাগ দিলে ওয়ান হয়, ওয়ান দ্বারা নাইনকে গুণ করলে নাইন, টু দ্বারা ফোরকে গুণ করলে হবে আমাদের এইট সমান নাইন থেকে এইট মাইনাস করলে হবে আমাদের ওয়ান ডিভাইডেড বাই হচ্ছে ফোর। তাহলে 4 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে 1/4। এবারে আমরা শর্টকাট পদ্ধতিতে সমাধান করব। যেহেতু 2x plus 2 by x সমান থ্রি দেয়া আছে, তাহলে প্রথমে আমরা লিখিত নিয়মের মতো এর মানটি বের করে নেব। X square plus one upon x square, আমাদের জানা আছে যদি কখনো এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান জানা থাকে এবং x square plus one upon x স্কোয়ারের মান বের করতে বলে, তাহলে এক্স প্লাস ওয়ান আপন এক্সের মানকে বর্গ করে দুই দ্বারা বিয়োগ করতে হবে। এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান দেওয়া আছে 3/2, তার উপর স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস টু, থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে নাইন, টুর উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর মাইনাস টু, টুর নিচে ওয়ান আছে, ওয়ান এবং ফোর লসাগু হচ্ছে ফোর, ফোর দ্বারা ফোরকে ভাগ দিলে ওয়ান, ওয়ান দ্বারা নাইনকে গুণ করলে হবে আমাদের নাইন মাইনাস টু দ্বারা ফোরকে গুণ করলে হবে আমাদের এইট সমান নাইন থেকে এইট মাইনাস করলে হবে আমাদের ওয়ান ডিভাইড বাই হচ্ছে ফোর। তাহলে 4 নম্বরের প্রশ্নের শর্টকাট পদ্ধতিতেও অ্যান্সার হচ্ছে আমাদের 1/4।
এবারে আমরা 5 নম্বর প্রশ্নের সমাধান করব। 5 নম্বরের প্রশ্নে বলছে আমাদের x square minus root five x plus one সমান জিরো হলে x square plus one upon x স্কোয়ারের মান কত? তাহলে দেয়া আছে x square minus root five x plus one সমান হচ্ছে জিরো। আমরা প্রত্যেকটি পদকে এক্স দ্বারা ভাগ দেব, তাহলে x minus root five x ভাগ এক্স প্লাস ওয়ান ভাগ এক্স সমান জিরো ভাগ এক্স। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দিলে হবে এক্স, এক্স এক্স আমাদের ক্যান্সেল, তাহলে x minus root five plus one upon x, x দ্বারা জিরোকে ভাগ দিলে হবে আমাদের জিরো। অতএব x plus one upon x সমান মাইনাস রুট ফাইভ বাম থেকে ডানে গেলে হবে আমাদের প্লাস রুট ফাইভ।
তাহলে এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান জানা থাকলে x square plus one upon x স্কোয়ারের মান বের করার জন্য এক্স প্লাস ওয়ান আপন এক্সের মানকে বর্গ করে 2 দ্বারা বিয়োগ করলেই আমাদের x square plus one upon x স্কোয়ারের মান আমরা পাবো। তাহলে x square plus one upon x square, তাহলে এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান হচ্ছে রুট ফাইভ, তার উপর স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস টু। আমি আবারও বলতেছি যে যদি কখনো এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান জানা থাকে এবং x square plus one upon x স্কোয়ারের মান বের করতে বলে, তাহলে এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মানকে বর্গ করে 2 দ্বারা বিয়োগ করতে হয়। স্কোয়ার রুট ক্যান্সেল, তাহলে ফাইভ মাইনাস টু সমান হচ্ছে ফাইভ থেকে টু মাইনাস করলে হবে আমাদের থ্রি। তাহলে 5 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে গ থ্রি। এবারে আমরা 6 নম্বরের প্রশ্নের সমাধান করব। 6 নম্বরের প্রশ্নে বলছে আমাদের x square plus one minus root three x সমান জিরো হলে x square plus one upon x স্কোয়ারের মান কত? তাহলে দেয়া আছে x square plus one minus root three x সমান হচ্ছে জিরো। 5 নম্বর প্রশ্নের মতো এবারে আমরা প্রত্যেকটি পদকে এক্স দ্বারা ভাগ দেব। তাহলে এক্স স্কোয়ার ভাগ x plus one upon x minus root three x ভাগ হচ্ছে এক্স সমান জিরো ভাগ এক্স। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ দিলে হবে এক্স, এক্স এক্স উপর নিচে ক্যান্সেল। তাহলে অতএব x plus one upon x, বাম পাশে মাইনাস রুট থ্রি বাম থেকে ডানে গেলে হবে আমাদের প্লাস রুট থ্রি, এক্স দ্বারা জিরোকে ভাগ দিলে হবে আমাদের জিরো। তাহলে আমরা জানি x plus one upon x এর মান জানা থাকলে x square plus one upon x স্কোয়ারের মান বের করতে হলে এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মানকে বর্গ করে 2 দ্বারা বিয়োগ করতে হয়। তাহলে x square plus one upon x square, তাহলে এক্স প্লাস ওয়ান আপন এক্স এর মানকে বর্গ করে 2 দ্বারা বিয়োগ করব। তাহলে স্কোয়ার রুট ক্যান্সেল, তাহলে থ্রি মাইনাস টু, থ্রি থেকে টু মাইনাস করলে হবে আমাদের ওয়ান। তাহলে 6 নম্বরের প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের খ ওয়ান।